ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান, দেশের নামে তোলো স্লোগান যত হিন্দু মুসলমান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। দেশের নামে তোলো স্লোগান যত হিন্দু মুসলমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। দেশের নামে তোলো স্লোগান যত হিন্দু মুসলমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। প্রথম ছন্দে আমার কবি টুকটাক বাবু কি লিখছেন শুনবেন। চলতো যখন ইংরেজ শাসন, দেশকে করত অপমান, দেশকে করত অপমান। চারিদিকে উঠল জেগে এই ভারতের জনগণ, এই ভারতের জনগণ। চলতো যখন ইংরেজ শাসন, দেশকে করত অপমান, দেশকে করত অপমান। চারিদিকে উঠল জেগে এই ভারতের জনগণ, এই ভারতের জনগণ। এক হয়েছিল সেই দিনে, এক হয়েছিল সেই দিনে যত হিন্দু মুসলমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। দেশের নামে তোলো স্লোগান যত হিন্দু মুসলমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। নেতাজি সুভাষ সূর্য সেন অমর হয়ে যে আছেন, অমর হয়ে যে আছেন। বিনয় বাদল ও দীনেশ রক্ত দিয়ে গড়ল দেশ, রক্ত দিয়ে গড়ল দেশ। নেতাজি সুভাষ সূর্য সেন অমর হয়ে যে আছেন, অমর হয়ে যে আছেন। বিনয় বাদল ও দীনেশ রক্ত দিয়ে গড়ল দেশ, রক্ত দিয়ে গড়ল দেশ। দেশে তরে জীবন দিয়েছে, ক্ষুদিরাম বারকাতুল্লাহ দেশের তরে জীবন দিয়েছে, ক্ষুদিরাম বারকাতুল্লাহ। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান, লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। দেশের নামে তোলো স্লোগান যত হিন্দু মুসলমান, দেশের নামে তোলো স্লোগান যত হিন্দু মুসলমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। দেশকে স্বাধীন করতে গিয়ে কেউ বা গেল ফাঁসিতে, কেউ বা গেল ফাঁসিতে। ইতিহাসে আছে লেখা কেউ বা গেল বোমাতে, কেউ বা গেল বোমাতে। দেশকে স্বাধীন করতে গিয়ে কেউ বা গেল ফাঁসিতে, কেউ বা গেল ফাঁসিতে। ইতিহাসে আছে লেখা কেউ বা গেল বোমাতে, কেউ বা গেল বোমাতে। একটি মায়ের দুই সন্তান মোরা হিন্দু মুসলমান, একটি মায়ের দুই সন্তান মোরা হিন্দু মুসলমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান, লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান। শেষ কথায় আমার কবি টিপটপ বাবু আরো লিখছেন, শুনবেন। কত ওলামা কত হাফেজ শহীদ হলো দেশের তরে, শহীদ হলো দেশের তরে। ইতিহাসের পাতায় দেখো কোনো নাম নেই এদের, কোনো নাম নেই এদের। কত ওলামা কত হাফেজ শহীদ হলো দেশের তরে, শহীদ হলো দেশের তরে। ইতিহাসের পাতায় দেখো কোনো নাম নেই এদের, কোনো নাম নেই এদের। টিপটপ বাবু বলে যায়, টিপটপ বাবু বলে যায়, যারা করলো দেশটা জয়। টিপটপ বাবু বলে যায়, তোমাদের মোরা ভুলি নাই। টিপটপ বাবু বলে যায়, যারা করলো দেশটা জয়। টিপটপ বাবু বলে যায়, তোমাদের মোরা ভুলি নাই।
অমর হয়ে থাকবে ওরে আমাদের সিনায়, অমর হয়ে থাকবে ওরে আমাদের সিনায়। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না হিন্দুস্তান, লড়বো মরবো তবু মোরা ছাড়বো না হিন্দুস্তান। ভারত মোদের জন্মস্থান, ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। ভারত মোদের জন্মস্থান, দেশ আমার মায়ের সমান। লড়বো মরবো তবু মোরা ছাড়বো না হিন্দুস্তান, লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান, লড়বো মরবো তবু মোরা ছাড়বো না রে হিন্দুস্তান।